কই মাছ?
মাছ পড়ে গেছে গো
নমস্কার বন্ধুরা, our Sundarban life এ একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গত 2-3 দিন ধরে বাড়িতে প্রচুর পরিমাণে কাজের চাপ, সবকিছু সেরে সরে আজকে একটু ফ্রি, মানে আজ আমরা কাজ করবোই না, আজ একটু পুকুর থেকে মাছ ধরবো, মাছ ধরে জমিয়ে রান্না খাওয়া দাওয়া করবো। আর গতকাল যে কাজগুলো করেছি সেগুলো আপনাদের দেখাবো।
বৃষ্টি মাথায়।
বৃষ্টি মাথায় কি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি মাথায় কাজগুলো সম্পূর্ণ করেছি। আর এদিকে গাছের চেহারা কিন্তু দারুণ হয়েছে রে। জালটা আগে রাখি,
বৃষ্টি পড়তেই গাছের চেহারা পুরো চেঞ্জ,
হ্যাঁ বাগানের দিকটা চলো ঘুরে আসি, তারপরে জাল দিয়ে পুকুরে মাছ ধরা হবে। একটা আম দেখলাম, এই যে জলে পড়বে মা, এই সাইড কেন?
না না, জলে ফেলবে না, দেখো।
আমি এই সাইড শোনাই, এই গাছের আম দেখতে দেখতে কিন্তু খাওয়া হয়ে গেছে, আর বেশি নেই।
পুরো হলুদ হয়ে গেছে তো। আর অল্প কটা আম আছে। যা, আর সোনার মাথায় পড়ছিল এক্ষুনি।
কি আছে কিনা?
ওই তো ওখানে গাছে আম আছে।
সোনাই পুরো তো হলুদ। সোনাই
হ্যাঁ, আচ্ছা আছে।
হ্যাঁ কটা আছে কাঁচা আম,
হ্যাঁ,
সুন্দর না বলো?
বড় বড়
দেখেছে বাবা না শক্ত?
অল্প অল্প
অল্প অল্প শক্ত না?
হ্যাঁ গতকাল এ সাইডের বাগান এই যে দুটো খণ্ড রেডি করা হয়ে গেছে, ওটাও রোপণ করা হয়েছে কিন্তু ঢাকা হয়নি। আর ও সাইডে পুরোটাই ফাঁকা আছে। আজ কোনো কাজই করবো না, খুবই কষ্ট হচ্ছে, গতকাল খুব কষ্ট হয়েছে। আর বৃষ্টি মাথায় কাজ করলে কষ্ট হয় একটু। এই যে একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। এখানে অনেকগুলো আম পড়েছে মা, দুটো পড়ে আছে তো।
কতগুলো?
খালি হাতে গেলে হাত পুরো ভর্তি হয়ে গেল।
হ্যাঁ যাই, অনেক কটা হয়েছে, সকালে হয়েছে কটা আর এখন কটা হলো।
আমতলায় গেলেই মোটামুটি আম।
হ্যাঁ যে কদিন আছে
মায়ের হাতে তো সব সাইজের আম,
মায়ের হাতের গুলো খেতে সব ভালো, আর আমার হাতের গুলো একটু টক টক।
সোনার হাতে একটা হলুদ পুরো।
পাকা পাকা।
সোনাই খাওয়া শুরু করে দিয়েছে।
ওটাই তো আর ভালো।
হ্যাঁ ওটা সবচেয়ে বেশি ভালো।
না সকালে সকালে কালকে তো রান্না করলে চাল ভাত, দুপুরে রান্না করলে তরকারি, সেটা নুন খড়ি খড়ি তরকারি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন পুকুরে জাল ফেলা যাক, দেখি কি মাছ পাওয়া যায়।
তুমি ধরো, এনে জাল, জাল রেডি হয়ে গেছে। এবার মাছ ধরার পালা, মাছ বড় মাছ ধরতেই হবে।
বড় মাছ ধরতে হবে, না পড়লে কি করে ধরবো? মাছ ওখানে লাগছে ভাই,
ওখানে তো মাছ উঠলো দেখো, আর এই যে বড় করে আগে
ওইখানে তো কেমন যাবে না মাছ।
কাছে উঠলো তখন।
দেখা যাক। জাল আমার রেডি, খাউন মেরে মাছ তোলার পালা।
হ্যাঁ
শোনা আম মিষ্টি? ইস, আটার সময় খাস না, আম ধুয়েছিস?
হ্যাঁ,
গাছ থেকে পেরেই খাওয়া শুরু হয়ে গেছে। একটু মাঝখানের দিকে মারার চেষ্টা করবে,
ওই জায়গাটা এমন জায়গায় কাটও তো।
দেখো পারলে হবে, না হলে না হবে।
কি গো টোকর দিচ্ছে?
একবার দিল, আমার মনে হয় ওই তোমার সিলভার কাপ পড়ে যান।
ওরাই বেশিরভাগ পড়ে।
হ্যাঁ, ওদের মাথায় বুদ্ধি শুদ্ধি নেই তো। ও মা, ইয়ে পড়েছে, কাতলা মাছ পড়েছে অনেকদিন পর। এই যে
প্রথম খায় মানে মাছ, এই একটাও নেওয়ার মাছ হয়নি। আমার রুই মাছটা নেবে?
আর রুই মাছটা নেই।
রুই মাছটা ভালো,
নিয়ে রাখো, যদি না পড়ে চেহারাটাও ভালো।
হ্যাঁ দেখি দাও পাথরটা দাও।
এই যে বাপরে বাপ,
ছোট্ট মাছ,
এইটা কি মাছ? ওইটা
উঠি
না না ওইটা।
সিলভার কাপ। এইটা
না না ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোন মাছ মনে হচ্ছে। আর এই যে কাতলা,
পুকুরে সব থেকে চালাক মাছ এই কাতলা মাছ। এর থেকে অনেক বড় বড় সাইজের আছে, কিন্তু পড়ে না।
পুকুরের ওপারে তো একটা মাছ হলো, এখন এপারে আসা হয়েছে। এখন দেখা যাক মাছ হয় কিনা।
মিষ্টি জলের মাছ ধরা খুব চাপের ব্যাপার বন্ধুরা। মিষ্টি জলে যদি একবার যদি মিস হয়ে যায় আর কিছু করার নেই, সারা পুকুর ঘাপালেও আর মাছ হবে না। ও মা, চলো এই সামনের দিকটা মারি দেখি।
হ্যাঁ মারো।
মাছের দিকে মারবে, পালা যেন না পড়ে,
পালার উপরে মারলেই মাছটা পড়ে, কারণ পালার মধ্যে মাছ থাকে।
জাল ছিঁড়ে যাবে।
আর এই যে আমাদের পুকুরের এপারের বাগান পুরো সব কমপ্লিট।
এখানে কচুর বীজ রোপণ করা হয়েছে, আর এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত সব কচুর বীজ রোপণ করা হয়েছে।
ও মা, এই গাছটা ধরো, যা বড় মাছ পড়লো, মাছটা থাকলো না মা, ঘাল উল্টে বেরিয়ে গেছে। আর এই পুকুরে পা রাখা যাবে না মা, বুঝলে?
হুম, পাইলিং করতে হবে পুকুরটা।
কি বড় মাছ পড়লো শোনাই, মাছটা নিতে পারলাম না।
কে আছে জালে?
একটা ছোট্ট
আমি ছাড়বো।
চলো। কি গো মাছ হবে না নাকি?
না, মাছটা বিশাল বড় মাছ পড়েছিল গো। কি জোর ঠোকর দিল মাছটা, মিনিমাম 3 থেকে 4 কেজি হবে। আর ঠোকর দিলে তো পাওয়া যায় কত বড় মাছ, ঠিক আছে? তা এইখানে যখন এই ফার্স্ট খাওয়ান মেরেছি, মনে হয় মাছটা কি জানো তো, মাছটার ওই মাজার উপরে মনে হয় খাওয়ান পড়েছে। এবার তাড়া মেরেছে, আর তখন হয়েছে বড় মাছ পড়েছে, বেরিয়ে গেছে। চলো দেখি ওই কোনটায় ওখানে মারি। ওই পালার এখানে চেপে মারবো না মাঝখানের দিকে মারবো?
মারো, যেখানে তোমার সুবিধা।
জাম ধরে নিয়ে গাছে দাম ধরেছি।
আমি সেটাই বলছিলাম। কেন গো মা জাম ধরেনি কেন?
সে কি জানি দেখি দামগুলি ওকে মনে করলাম বেশি ধরবে, বড় গাছ হয়েছে।
একটাও জামার ফুল হয়নি।
একটাও জাম নেই। তোমার বাবা কোথায় কেমন দিল? এত কানে দিলে?
এই পাড়ার মধ্যে মাছ ছিল তো, ওই জন্য। ওই মাছ,
ছোট্ট একটা ফুটি পড়েছে। এ সাইডে ঘা দেওয়া হবে, দিয়ে ও পুকুরের ওই সামনের পাড়ে ওই সাইডের দিকে খেমন ফেলা হবে। কই মাছ?
মাছ পড়ে গেছে গো।
ও অনেকগুলোই নেওয়ার মতো হয়েছে গো।
এই যে বাবা,
নেওয়ার মতো হয়তো নেই।
বড় মাছ হলো না, আশা করলাম
বাটা
এ তো বাটা মাছ হয়েছে,
বড় মাছ।
মাছ সব কটা বাটা মাছ ছিল,
তাই নাও তো। দাদা মাছ পলাই কোথায় দেখেছো বাম্পা? এরা ঘাট চেঞ্জ করে, যেখানে বেশি খাওয়ান পড়ে সে ঘাট আর থাকে না।
সব বাটা মাছ পড়েছে তো। ওটা ছেড়ে দিলে কেন? ওটা বাটা মাছ ছিল,
ছোট মাছ কি করে,
এই দুটো নেওয়ার মতন ভালোই হয়েছে, বেশ বড়, 500 মাছের মতন একটা বড়।
কিন্তু টেম্পু পড়লো না।
না টানা দিতে হবে।
নেবে না, ছেড়ে দেবে, এটা ছোট তো।
ছেড়ে দাও, নে নাও, ছেড়ো না।
নিয়ে নাও, নিয়ে নাও, নাও,
মা বলে ছেড়ে দাও, নিয়ে নাও।
হয়ে গেছে মা। আরেকটা ফেলো, যদি হয় হবে, না হয় না হবে।
হ্যাঁ আর এখন ফেলবো, পড়লে ভালো, না পড়লে না পড়বে, আমরা তো মাছটাই লাগবে না।
আমাদের রান্নার মাছ হয়ে গেছে।
লাটা মাছ
লাটা মাছ বুদ্ধিমান মাছ পড়ে না তোমার?
কোথা থেকে আসলো
কত পাথর মেরে এখন এই লাভ চলে যাবে।
দেখো, তো দেওয়া পাতা মাছ দেখি। হ্যাঁ, বহুদিন পুকুরে, হ্যাঁ
লাঠা মাছ জালের কেমনে?
হ্যাঁ
বহুদিন লাটা মাছ পুকুরে পড়ে না।
এখন টানা দেওয়া হচ্ছে, টানা দিয়ে দেখা যাক মাছ পড়ে কিনা।
ওই বিশাল মাছ এর মধ্যে, বিশাল মাছ।
ঘা দাও, ঘা দাও। কি গো মাছ তো লাভ দিচ্ছে ভালো, জালের মধ্যে আছে।
তাই বলি না মাছের মধ্যে। দেখি এখন মাছ পড়েছে কিনা দেখি, প্রচুর মাছের মধ্যে। বাবারে বাবা, মাছ পড়েছে, ভালোই পড়েছে।
এটা কি গো, কত বড় চিংড়ি!
দেখো
অনেকদিন বাদে একটা বড় চিংড়ি পড়লো।
গলদা চিংড়ির সাইজও সেই। না আজকে তোমাকে দেবো না,
এত মাছ, এত মাছ কই গো? সব তো মাছ চলে গেছে, ছোট ছোট মাছ।
মাছ সব বেরিয়ে গেছে, মা কুল আটকায়নি।
অত মশলা মশলা বলে জালে মাছ থাকে।
হ্যাঁ ঠিক কথা, তাও
এই যে দেখুন কত বড়, পুরো দেখো ছানাটা আমার কালো কুচকুচে হয়ে গেছে, ঘি দেখা যাচ্ছে এখান থেকে।
লাল ঘি।
ঘি।
মাছগুলো আগে ছেড়ে দাও মা। এটা কি মাছ?
নেওয়া যাবে না বলো?
নিতে হবে না, ওই যে একটা বাটা মাছ পড়েছে না, ওটা নিয়ে নাও।
না নিতে হবে না মাছ।
হ্যাঁ ওটা নেওয়া যাবে।
মা, এটা কাটার সময় আমাকে বলবে, তুমি
ও
ঠিক আছে মা,
হ্যাঁ
খালি এইটা এই মুখটা কাটবে, হ্যাঁ,
আমি বলি না যে শিকড়ের মধ্যে মাছ থাকে।
হ্যাঁ,
আমি তো বলি যেখানে ঝোপঝাড় সেখানেই মাছ থাকে।
তারপর এই সারা গাটাই রাখবে, হ্যাঁ।
হুম
আর তুমি পুকুরে ঘা দিয়েছো না মাঝখানে,
হ্যাঁ,
হুম,
মাছ আর জায়গার যাওয়া পায়নি।
মাছ সব ওই ঝোপঝাড়ের মধ্যে এখানে
ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
এটা নিয়ে নাও,
এখানে ওখানে ঢুকে গেছে, বুঝলে? এখন বাইরে খাওয়ান মারলে মাছ পড়ার চান্স আছে।
হ্যাঁ এখন ঘা দিছি না,
হ্যাঁ,
এটা নাও, ছিল না ওটা বাটা মাছ নিয়ে নাও,
বাটা মাছ নিয়ে নাও।
এই এত মাছ নিয়ে কি করবে?
নিয়ে নাও না, রাতে খাবো।
কাঠ পুকুরে, বুঝলে বাম্পা?
পাতা পুঁতি কাঠকুটোর জন্য জালে আর মাছ থাকে না।
প্রচুর কাঠ।
আর চারি সাইডটা দেখুন, ওই রৌদ্র উঠেছে, কি সুন্দর দেখাচ্ছে। এদিকে আমাদের পেয়ারা গাছে পেয়ারা কিন্তু ভর্তি হয়ে গেছে। কদিন আগে ফুল ছিল, এখন সব বড় বড় সাইজের পেয়ারা হয়ে গেছে। এই যে মা ঘাটটা পরিষ্কার করে নিক, আর এখানেই আমরা মাছ কাটবো। আজ কিন্তু বেশ অনেকটাই মাছ হয়েছে বন্ধুরা। ও পুকুরে যাবে নাকি বোন?
আজকে লাটা মাছটা কিন্তু পরে বেশি বেশি আমি আনন্দ পেয়েছি।
হ্যাঁ, এই মাছ আছে পুকুরে গো, লাটা মাছ শোল মাছ সবই আছে।
প্রচুর বড় বড় শোল মাছ আছে। অ্যাকচুয়ালি জালে তো পড়ে না, আর পুকুর ছেঁচা হয় না কত বছর বলো তো।
হুম
এরা মাথা দিতে চায় না, যায় এখন দেয় না।
বাবা,
কামড়ে নিয়েছে।
হুম,
তবে আজকে কিন্তু এই ছাড়নাটা কিন্তু পুরো পাক্কা সাইজ।
আর এই ছান্নাটা পেয়ে অঙ্কুশ বলছে আমি খাবো। এখানে দেখো ঘি হয়েছে, দেখো পুরো লাল হয়ে আছে ঘি, আর বেশ ভালো লাগছে। অনেকদিন বাদে পড়লো, অনেকদিন বাদে পুকুর থেকে মাছ ধরা হচ্ছে, আর অনেকটাই মাছ হয়েছে, দুটো তরকারি হয়ে যাবে। মা কি দিয়ে খাবে বলো? একটা তরকারির মাছ হয়ে যাবে, ছোট ছোট মাছগুলো।
বাবা বলছিল যে তোমরা যা খুশি যা দিয়ে পারো তা দিয়েই রান্না করো।
তাই
তা আমি ভাবছিলাম যে ছোলা কচু আছে।
হ্যাঁ, ছোলা কচু দিয়ে মাছ রান্না করবো, আর বাড়িতে যে সবজি আছে সবকিছু মিলিয়ে একটা শুক্তো করবো। এই যে ডিম হয়েছে,
সে পুকুরের মাছ নাকি ডিম হলে নাকি খেতে ভাল লাগে না?
ভালো লাগে না খুব একটা। বাটা মাছের ডিম হলে খেতে ভালো লাগে, পার্শে মাছ আর বাটা মাছ এদের ডিম হলে ওই মাছগুলো খেতে ভালো লাগে।
ডিম হলে না বেশি স্বাদ লাগে।
হ্যাঁ, এই এইটুকু ডিম হয়েছে।
ওইটুকু না অনেকটাই ডিম হয়েছে ওইটুকু মাছের পেটে, কিন্তু মাছটা আর খেতে ভাল লাগবে না।
সব মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে বন্ধুরা। এখন এই মাছগুলো ঢেকে রাখবো, ঢেকে রেখে ছোলা কচু তুলতে যাবো। এই জায়গায় ড্রেনটা একটু বড় রাখতে হতো, আমরা হাঁটতে হাঁটতে একদম নিচে করে ফেলছি বন্ধু। একটু বড় থাকলে
এই হাতে একটু চওড়া রাখতে হতো বলো,
হ্যাঁ মাছ দিয়ে যাবে মা,
মাঠ দিয়ে চলে যায়। দেখো কসল কাঁচকলা কাঁচি পড়ি।
কাঁচকলার গাছ মোটা তুলতে হবে মা একদিন, আর একটু বড় হলে তুলবে।
হ্যাঁ না না, কলা ছাড়িয়ে গেছে মানে মশা তোলা যাবে।
ঠিক আছে, একদিন মাছটা হলে চিংড়ি মাছ হলে তুলবো।
হ্যাঁ
নদী থেকে একদিন চিংড়ি মাছ নিয়ে আসবো, নিয়ে এসে কলার মতো দিয়ে হবে।
হ্যাঁ দেখো বৃষ্টি হয়েছে আর মাঠের জল কত রকম জমেছে দেখো,
জল সব পচে গেছে বুঝলে,
হ্যাঁ,
পচে গেছে তো। ও মা ছোলা কচু কই?
এদিকটা নেওয়া যাবে না, এদিকে যাইতে হবে।
ছোলা কচু অল্প হয়ে গেছে,
হ্যাঁ
দাঁড়াও এটা দেখি।
এটা নেই। হুম, কিন্তু বড়।
ছোট ছোট মা,
হ্যাঁ ছোট ছোট।
বড় বড়গুলো খাওয়া হয়ে গেছে, এখন সব ছোট ছোট সাইজে।
আর তোলার মতো নেই বড়।
দেখি সামনের দিকে যাই দেখি।
তোলো দেখি মা, এটা ছোট না বড়? এটা
এই বল তো যাচ্ছে।
ও মা আমি একটা তুলে
তোলো দেখি, এটা বড় হবে মনে হয়। এটা মোটামুটি।
ছোলা কচু তোলা কিন্তু বন্ধুরা হয়ে গেছে। আর এখন সব ছোট ছোট, ভেবেছিলাম বড় বড় আছে কিন্তু নেই, সব খাওয়া হয়ে গেছে। এখন যা আছে সব ছোট ছোট, আর একটু বৃষ্টি হলে আবার কিন্তু এখান থেকে পুরো ভর্তি হয়ে যাবে। সবগুলোর মধ্যে এই একটাই বড় হয়েছে, আর সব কিন্তু ছোট ছোট। আর এখন এই কচু দিয়েই মাছ রান্না হবে।
মামা ছালা তো বেশি করে বাদ দিচ্ছ কেন?
ছাল বাদ দিলে গাল চুলকাবে না, একটু কম রাখলে যদি গাল চুলকায় সেই ভয়। মাছ কচু সবকিছু কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে যেতে হবে। রান্নাঘরে গিয়ে আর যা যা লাগবে সেগুলো রেডি করতে হবে, তারপর রান্না করতে। আর এদিকে দেখুন মেঘ করেছে, ভেবেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু কালো হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
দুপুরের পর বৃষ্টি আসতে পারে মনে হচ্ছে।
যা হোক হগলে আমাদের কোনো অসুবিধা নেই, ওই সাইডের খানিকটা থাক, আর কি করা যাবে।
ওগুলো আস্তে আস্তে করে নেবো, এরপরে অনেকবার রোদ হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, এখনো তো অনেক সময় আছে। তো এখন যাই রান্নাঘরের দিকে, গিয়ে সবকিছু রেডি করে নিই।
দাউ দাউ করে জ্বলছে তো।
হ্যাঁ ছোটো ছোটো কুচো কাট দিয়েছি না, সবকিছু রেডি। এবার মাছে নুন হলুদ মাখানোর পালা। হলুদ গুঁড়ো, নুন, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলো ভাজবো। প্রথমে কিন্তু ছোলা কচুর তরকারি বসাবো, তারপরে সবার শেষে শুক্তো। প্রথম খোলার মাছ বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
সুন্দর হয়েছে ভাজাটা, লাল লাল করে। এখন শুধু রান্নার পালা।
হ্যাঁ
আস্তে আস্তে সব মাছগুলো ভেজে নাও।
হ্যাঁ,
আমি একটু দেখে আসি গরু ছাগলগুলো কোথায় বাঁধা আছে।
যাও, মায়ের তো চান হয়ে গেছে, তুমিই যাও।
বৃষ্টি শুরু হলেই বাড়ির পুরো চিত্র চেঞ্জ হয়ে যায়। দেখুন এদিকে কত কাঠ পড়ে আছে আর গাছের পাতা পড়ে একাকার। বৃষ্টি হলে পুরো বাড়ি এলোমেলো হয়ে যায়। আর এদিকে হলুদ কিছু তুলে রাখা হয়েছে, অনেকটাই হলুদ রাখা হয়েছে এখানে। রান্নির খবর কি, রান্না হয়েছে?
কষাই চলছে ছোলা কচু।
মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, মাছ তো এই তো ভাজলাম, সব লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ছোলা কচু তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, আর পরে শুক্তো তরকারি বসাবো।
তাহলে আমি তো লেট গাড়ি না, তাহলে স্নান করে আসি, তুমি রান্না করে নাও।
হ্যাঁ, যাও চান করে নাও।
খুব কষ্ট হচ্ছে,
খিদে পেয়েছে?
খিদে তো পেয়েছে, সাংঘাতিক খিদে পেয়েছে।
তাহলে চান দান করো আর সোনাইকে চান করাও, আর মায়ের দিকে ঠাকুর দিচ্ছে, তাহলে সব কাজ রেডি হয়ে গেছে। মানে আমার রান্না হবে, আমি চান করবো, সবাইকে ভাত দেবো।
তাহলে তোমার সঙ্গে আমার খাওয়ার সময় দেখা হচ্ছে।
হ্যাঁ, সবাই সব কাজ বাজ সেরে পরিবারের সবাই মিলে খেতে বসলাম। আমার সোনাইকে চুমা দিতে হবে,
গলদা চিংড়িটা বললাম আমাকে দাও, তুই সোনাইকে কেন দিলে?
ভাবছিলাম দেবো না।
দাও,
সোনাই খাওয়ার সময় গালে হাত দিতে নেই।
এই মাছটা ডিম হয়েছে, এটাও দেবো।
আর সোনাই যত বড় হচ্ছে তত বুদ্ধি হয়ে যাচ্ছে।
তুমি আর কিছু নেবে?
এটা ঝোল দাও।
উচ্ছে খাও না তুমি?
উচ্ছে উচ্ছে দাও,
উচ্ছে দাও।
উচ্ছে দাও,
খাবে না, তেতো বেশি পছন্দ করে।
দাও রান্না করি।
দাও বাবাকে দাও,
হ্যাঁ হ্যাঁ দাও।
বাবা পুকুরে টাটকা টাটকা বাটা, বাবা বেশি করে শুক্তো নেবে বুঝলে।
আমার একটু ঝোল দাও, আমারও
বাবা এরা দুই ভাই তো ঝোল সব খেয়ে নেবে।
দাও না, দুই ভাই খেয়ে যা থাকে আমরা খাবো।
একটু দাও,
ও আজকে জালের মধ্যে একটা বড় মাছ ঢুকেছিল, কিন্তু আমি এতদিন জাল বাই পুকুরে, বুঝলে, অত
আমাকে দাও।
দাঁড়াও সবাইকে তরকারি দেখি।
বড় মাছ কিন্তু আমি জালের মধ্যে কিন্তু দেখিনি, মানে ঠোকর পাইনি কোনো দিন।
কি ওই কাতলা মাছটা হবে।
কাতলা মাছ হবে, অনেক বড় মাছ।
তোমার কিন্তু আলু উচ্ছে শুক্তোটা কিন্তু বেশ ভালো হয়েছে, হালকা পাকের।
হুম,
হালকা পাকের ঝোল সবসময় ভালো হয়।
খুব ভালো।
ও বা, তোমার মা কেমন রান্না করলো?
হ্যাঁ, আমার মা ফাটাফাটি রান্না করেছে।
বাবা কিন্তু আজ ভাত নিয়েছে অনেকদিন বাদে।
খুব শুক্তোর তরকারিটা আমার খাওয়া হয়ে গেছে, ঝালের তরকারি ভাত। আবার এই তরকারিতে আমি ভাত নেই না, আবার ভাত নিতে হলো। দুটো তরকারিই খুব ভালো হয়েছে।
খুব সুন্দর। সোনাই, তোমার কেমন হয়েছে? কেমন লেগেছে? ভালো লাগেনি? ওলে বাবালে, খুব তো রেগে আছে আমাদের উপরে। ও মা, বলো খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ও না, আজকে দুটো তরকারি খুব ভালো লেগেছে। আর আমাদের পম্পা এমনিতে ভালোই রান্না করে।
মিঠুর কাছে জিজ্ঞাসা করো, মিঠু বলো কেমন হয়েছে?
মিঠু সোনা কেমন হয়েছে?
হুম,
ভালো হয়েছে? বলে বাবালি কেমন হয়েছে? শুক্তো তরকারি ভালো হয়নি?
ওই যে তোমাদেরকে তাকাচ্ছে তো।
ভালো হয়েছে তার মানে, তাই না?
খাও।
বলে বাবালি, খাও খাও খাও,
তো বন্ধুরা, খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
ও দেখতে
দেখতে
থাকবেন।
থাকবে।
থাকবেন।